আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন লেহেঙ্গার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের লেহেঙ্গা দেখাবো, দুই হাজার পঁচিশ সালের আপডেট লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। তো এই লেহেঙ্গাগুলো সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে আর একেবারে অনেক গর্জিয়াস থাকবে। দেখেন আপনার লুকটা দেখেন তাকিয়ে, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ গর্জিয়াস প্যাটার্ন। তো এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কথা, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান বসুন্ধরা শাড়িজ। তো আমাদের দোকানে কিন্তু আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আর ক্যাপশনে যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে কিন্তু আপনারা হোম অর্ডার দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন। ঝটপট অর্ডার করে ফেলবেন। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যে লেহেঙ্গাটা দেখাবো, দেখেন ঝাড়খান স্টোন, সম্পূর্ণ ঝাড়খান স্টোন গর্জিয়াস লেহেঙ্গার ঘের দেখেন আপনার, এগুলো কিন্তু আপনার হাঁটু সমান can can থাকবে। আজকে কিন্তু এই লেহেঙ্গাগুলো আমাদের নতুন যে লেহেঙ্গাগুলো আসছে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। দেখেন কত সুন্দর কালার। এটা ওড়না টপসটা দেখাও, এই যে ওড়না টপসটা দেখেন, ওড়নাটা কত গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে ওড়নাটা। দেখেন পাড়ের প্যানেল, প্যানেল কত গর্জিয়াস থাকবে প্যানেলটা, এবং ভেতরে আপনার অল ওভার কাজ থাকবে। টপসটা দেখাও একটু। ওয়াও, টপসের কাজটা দেখেন গর্জিয়াস, সামনে পেছনে গর্জিয়াস এবং হাতে কাজ থাকবে। আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন, ক্যাপশনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে অর্ডার করে ফেলবেন এই লেহেঙ্গাগুলো। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন আপনারা অবশ্যই নূর ম্যানশন মার্কেটের দোতলায়, নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ, আপনারা খুব দ্রুত চলে আসেন। আজকের এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো, যেগুলো আপনারা দশ বারো পনেরো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, আমরা আপনাদেরকে আজকে এগুলো অফার দিয়ে দেবো। সম্পূর্ণ ঝাড়খান স্টোনে কাজ করা, এগুলো কিন্তু আপনার সেমি ব্রাইডাল, আপনার পার্টি ফাংশনে পরে যেতে পারবেন। গর্জিয়াস, কতটা গর্জিয়াস লুক দিচ্ছে দেখেন। এটা হচ্ছে মাফ ল্যাভেন্ডার কালার, আর লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ নেটের উপর কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর, কত গর্জিয়াস লেহেঙ্গা। তো এই ভিডিওতে কিন্তু লেহেঙ্গা কালেকশন আমরা দুইটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর মিন্ট কালার। তো এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেব চার হাজার পাঁচশো টাকায়। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে যেই দামে লেহেঙ্গা দিচ্ছি, আশা করি অন্য কোথাও গেলে কিন্তু আপনারা এগুলো এই দামে পাবেন না, আপনাদেরকে অনেক বেশি টাকা গুনতে হবে এগুলো নিতে হলে। তো আমাদের বসুন্ধরা চলে আসেন, আমাদের দোকান নূর ম্যানশন মার্কেটের দোতলায়। দোতলায় আসলে আমাদের বসুন্ধরা সাইজ পেয়ে যাবেন। আর এই যে হলুদ লেহেঙ্গাটা যারা বউদের জন্য নিতে চাচ্ছেন বা আপনারা বউর আশেপাশে পড়তে চাচ্ছেন, দেখেন মিরর স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং মিররের কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস। মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই লেহেঙ্গাগুলা।
ওয়াও, এই যে আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখেন এই ডিজাইনটা ডিফারেন্ট, এটারও আপনার ফুল সেট কালার আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। চার হাজার পাঁচশো টাকা থাকতেছে। যে তাকবীর ভাই কিভাবে সম্ভব, এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন? যে বসুন্ধরা শাড়ি যে আপনারা একমাত্র পারে যে আপনারা এত কমে দিতে। আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলেন। চার হাজার পাঁচশো টাকা। ইনটেক লেহেঙ্গা খোলা হচ্ছে, আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত পরিমাণে লেহেঙ্গা কালেকশন করেছে এবার। বিয়ে শাদী অনুষ্ঠান হলেই আপনারা বসুন্ধরা শাড়ি চলে আসেন, আমরা আপনাদেরকে দিব এই লেহেঙ্গাগুলো চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের বসুন্ধরা শাড়ি যে আসতে হবে, যেটা আপনাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা দোকান। আমাদের দোকান নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান। ওয়াও, দেখেন এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটা হচ্ছে আঙ্গুর কালার, কত সুন্দর ডিজাইন। চার হাজার পাঁচশো টাকায় আপনার এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।